দেখুন, এই বছর কত সুন্দর ধান হয়েছে, দেখুন, আপনারা নিজের চোখেই দেখুন, আর তাইলেই <clears throat> আশা করি বুঝতে পারবেন। দেখছেন, আমি মূলত সবসময় শিক্ষণীয় ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। আপনারা অনেকেই মানে আপনাদের কাছে ওই বিষয়টা মানে খারাপ লাগে। তো ভাই, সত্যি কথা বলতে কি, যদি কৃষকরা ধান চাষ না করে, তাইলে আপনি, আমি, আমরা কি খাবো? আমরা কি খেয়ে বেঁচে থাকবো? একবার চিন্তা করছেন? এই যে দেখেন, দেখছেন? মানে এইদিকে আপনারা প্রতিটা, মানে প্রতিটা জমিতেই মনে করেন যে এই বছর প্রচুর ধান হয়েছে। হ্যাঁ, এই যে এইদিকে আপনার যদি সব, মানে যেদিকে আপনি তাকাবেন, হ্যাঁ, দেখবেন যে শুধু ফসলের মাঠ আর ফসলের মাঠ, ফসলের মাঠ ছাড়া আপনার চোখে আর কিছুই পড়বে না। তবে অন্যান্য বছরের তুলনায় এই বছর অনেক সুন্দর ধান হয়েছে। এই যে আপনারা যদি একটু মানে কাছ থেকে যদি না দেখেন, তাহলে বুঝবেন না। এই যে দেখেন, এইবার ধানের ছড়াগুলা দেখেন একবার, দেখছেন? এই যে কত বড় বড় হয়েছে, দেখছেন?